বাংলাদেশের মানুষের মধ্যে ঈমান প্রবেশ করেইনি।
আরে ভাই হাসি বন্ধ কর, হুজুরের দলিলগুলো শুন তারপরে হাসবি। হুজুর আপনি দলিল শুরু করেন, দেখি আপনি কি দলিল দেন।
যেমন একজন লোকের আকীদা, ওর বয়স 70 বছর। কত বছর? 70 বছর। ধরেন আপনার মা 80 বছর বয়সে মারা গেল, আপনার মা 80 বছর বয়সে মারা গেল। তো গোসল করাতে গিয়ে দেখছেন তার কোমরে বা হাতে তাবিজ বাঁধা। কি বাঁধা? তাবিজ বাঁধা। বলেন তো আপনার মাকে গোসল করানো যাবে কি না?
অবশ্যই যাবে, যাবে না কেন, গোসল দেওয়া যাবে।
খুব ভালো করে শোনেন। কিন্তু আপনার দাবি হলো, কি বলেন, আমার মা 5 বার হজ করেছে, 15 বার উমরা করেছে, আমার মায়ের গোসল দেওয়া যাবে না? না, গোসল দেওয়া যাবে না। যখন দেখতে পেলেন হাতে কি বাঁধা আছে? তাবিজ বাঁধা আছে। আপনি বলবেন তাবিজ বাঁধা আছে তাই গোসল করানো যাবে না? কারণ তার ঈমান আছে। কি হয়েছে? হ্যাঁ, কি ঈমান নাই? কি হয়েছে? হারিয়ে গেছে। না, ঈমান নষ্ট হয়ে গেছে বলছেন কেন? হারিয়ে গেছে বলছেন কেন? ওর ভিতরে ঈমান ঢুকেছিল কোনোদিন? এই জিনিসটা বোঝানোর জন্যই বারবার জিজ্ঞেস করছি। যার আকীদাই ছিল যে তাবিজ দিলে অসুখ ভালো হয়, এটা হলো আকীদা। এটা কি? আকীদা। এই ব্যক্তির ভিতরে ঈমান কোনোদিনই প্রবেশ করেনি।
बदल दी है जिंदगी, बदल दी। 119 पे इतनी अच्छी पार्टनरशिप चल रही थी। ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड।
এইটা আমি বুঝাতে চেয়েছি, আপনি বুঝলেন কিনা?
আপনার কথা বুঝতে পারছি। তো ইবলিশও কিন্তু খুব সুন্দর দলিল দিয়েছিল যখন আদমকে সিজদা করার কথা বলা হয়েছিল, তার দলিলও কিন্তু ঠিক ছিল, যেমনিভাবে আপনার দলিলও ঠিক আছে। কিন্তু আপনি যে বললেন যে তাবিজ ব্যবহার করলে তার ইমান থাকে না, সে বেঈমান হয়ে যায়, তাহলে আপনি যদি অসুস্থ হয়ে ডাক্তারের কাছে যান তাহলে তো আপনি এই বিশ্বাসটাই নিয়ে যান যে আমি ডাক্তারের কাছে গেলেই ভালো হয়ে যাব, ডাক্তার আমাকে ট্রিটমেন্ট করলেই আমি ভালো হয়ে যাব, তার ওষুধে আমি ভালো হয়ে যাব। তখন আপনার হাদিস কোথায় যায়? নাম দিয়েছেন আহলে হাদিস, মানুষকে করেন গুমরা।